হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের? তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কোনো পিএলবি ফাইল টপিকের ভিডিও না, কোনো এডিট টপিকের ভিডিও না। আজকের ভিডিওটা হইতেছে একবারে খুবই ইউনিক একটা ভিডিও। আর এইরকম ভিডিও আপনারা কোনো জায়গায় পাননি বা কোনো জায়গায় পাবেন, আশা করি সামনে কিছু পাবেন। বাট এখন আপনাদেরকে সতর্ক কইরা দেই এই ভিডিওর মাধ্যমে। অনেকেই আমাদের এই বাইজিদের ভিডিওটা দেখছেন সকালে, তো এখানে আমার কণ্ঠ শুনতে পারছেন আপনারা, মানে এ সকালে ভিডিওটা আপলোড করা হয়েছে। তো এই ভিডিওতে আপনারা স্পষ্ট বুঝতে পারেননি ভিডিওটা কি বা কি, শুধু আমার কথাবার্তা বুঝতে পারছেন, বাট এখনও ফুল কাহিনীটা আপনারা জানেন না। তো আজকের ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন ফুল কাহিনীটা কি। তো এই ঘটনা ঘটছে কালকে রাতে, আমি ধরতে পারছি কালকে রাতে, বাট ঘটছে দুই দিন আগে। তো মূলত আমাদের টিমে একটা পোলা ছিল, তো সেই পোলাটা কি করছে, একটা পার্সনের কাছে লোগো এডিট। তো এই লোগো এডিটগুলো আমরা কিন্তু আপনাদের কাছে পিএলবি ফ্রিতে পিএলবিগুলো দেই। তো পিএলবিগুলো কালেক্ট করে আপনারা কিন্তু নিজের ইচ্ছা মতন কাস্টমাইজ করে নিতে পারেন বা কাস্টমাইজ করে নেন। তো ওই কাজটা হইতেছে পিএলবিগুলো আপনারা ও ডাউনলোড করে ডাউনলোড করে কি করে, পিএলবি শুধু নাম পাল্টায়, নাম পাল্টে কি মানে যাই এডিট করতে যাই, পাবলিক গ্রুপেও পোস্ট করে, কারো এডিট লাগবে লাগলে ইনবক্স। তো ওখান থেকে কিছু পোলাপান যায় ওর ইনবক্সে, ওখান থেকে ও কি করে বলে যে আমি ফ্রি এডিট করি না, আমি হচ্ছে টাকা দিয়ে এডিট করে নিই। বা আমার একটা পার্সন গেছে চেক করার জন্য, তো যাওয়ার পর ওর থেকে ওর টাকা চাইছে। তো আমাকে পরে বলছে, বাট আমি তো পরে বিশ্বাস করিনি ও ওর থেকে টাকা চাইছে বা কিছু চাইছে, আমি তো পরে বিশ্বাস করিনি। পরে আমার এসে দিতেছে, আমি আবার সিও বক্স বা আমাদের এক্সার টিমের পোলা যেহেতু ও, আমাদের সিও বক্সে বললাম। তারপর ও বলতেছে ইনবক্সে ফোন দাও, আমার পার্সোনালে ফোন দাও। তো পার্সোনালি আমি ফোন দিলাম বা ওই ফোন দিল, দেওয়ার পর ও মানে ফুল কাইন্ড বা ফুল কথাটা আমি বলছিলাম, মনে করেন ভিডিওটা তিন থেকে চার মিনিটের, বাট ভিডিও মানে কথা বলছি চার থেকে পাঁচ মিনিট, বাট ভিডিওটা আমি মানে শেষে যাই, মানে মনে হয়েছে স্ক্রিন শেয়ার করা উচিত, আমার সাবস্ক্রাইবারকে এটা দেখানো উচিত, এর জন্য আমি দুই মিনিট মনে হয় ভিডিওটা করছিলাম, স্ক্রিন শেয়ার করেছিলাম। পরবর্তীতে মূলত আমরা যেগুলা ফ্রিতে লোগো যেগুলা দেই, ও নাকি ওই লোগোগুলা আরেক পার্সনের কাছে বা আরেক মেম্বারের কাছে ওই লোগোগুলা টাকা দিয়ে এডিট করে, মানে টাকা দিয়ে বিক্রি করতেছে। তাহলে এডিট জগৎটা কী লেভেলে চলে আসলো, আমরা যেগুলা ফ্রিতে দিতেছি ওগুলা নাকি ও টাকা দিয়ে বিক্রি করতেছে। এগুলা পোলাপান কই থেকে আসে বা কেমনে কি, আর যারা টাকা দিয়ে কিনে তারা বা মানে কত ভোলা পোলাপান, ওরা টাকা দেয় মানে কিনে কেমনে। তো ফার্স্ট অফ অল আপনারা ভিডিওটা দেখেন, তারপর আমি আরও বলতাছি।
ভাই, আমি টাকা দিয়ে এডিট কইরা দেই মানুষদের।
এটা কথা হয় নাই, বলি নাই।
তাহলে তুমি আমার টিমের লোগো পইরা তুমি মানুষকে কইতাছো টাকা দে, টাকা ছাড়া আমি এডিট করে দেই না। আর অন্য এক পার্সন আমারে কইবা কেন তোমার পার্সন আমার থেকে টাকা চাইবে, এই কথাটা কইবা কেন?
না
আচ্ছা আচ্ছা, আমি তোমার সমস্যা হয়েছে বুঝতেছি।
না না, আমরা আমরা কি ভার্চুয়ালের টপ এডিটর টিম? আমরা টাকা দিয়ে এডিট করে নিতে হবে বা টাকা দিয়ে এডিট করে দিতে হবে?
কইলাম না তোমারে, আমার কাছে একজন টাকা দিলে এরপর থেকে আর আমি এডিট করি না।
না, সবাই যদি টাকা দেয় মানে কি বুঝলাম না, ভার্চুয়ালে কে টাকা দিয়ে এডিট করে নেয় আর টাকা দিয়ে এডিট করে দেয়?
না, আছে না কত লোক, কত লোক আছে। আমার সাথে এমন হয়েছে দেখি আমি আগে জব করছি, ফ্রি এডিট সব করেছি, সব ফ্রি এডিট করেছি। একজনের তোমার চার পাঁচটা করে দিয়েছে একজনের।
হাই রে হাই, কি রে ভাই, জীবনে কাউরে সাহস করে বলতে পারলাম না ভাই আমি পেড এডিট করি, লোগো পিপি আমি এডিট করি টাকা দিয়ে। আমি জীবনে কাউরে বলতে পারি না, আমি পিসি দিয়ে এডিট করি তাও জীবনে কাউরে বলতে পারি না ভাই আমি এরকম আমার খাটনি, আমার এই আমি এডিট করি, আমি টাকা ছাড়া এডিট করি না, কাউরে মুখ ফুটে বলতে পারি না। আর তুমি টাকা দিয়ে বলে এডিট করে দাও। না না, আরেক
আমি কইলাম না আমার সমস্যা নেই, এটাই।
আরেক পার্সন আসে আমারে বলবে কিসের জন্য তোমার পার্সন টাকা দিয়ে এডিট করে দেয়, এটা কোনো কথা? আমরা কি ব্যবসা করার জন্য এডিট টিম খুলছি?
আচ্ছা ঠিক আছে, আমি লিভ নিতেছি, সমস্যা নেই। তোমার দিচ্ছে এই জন্য আমি সরি।
তোমাদের জন্য এডিট টিমই চালাবো না, আজকে থেকে সব কিছু অফ। ইউটিউব আছে, ইউটিউবের পর থাকবো, দরকার নাই কাউরে এডিট কি এক করে সে যদি টাকা দিয়ে এডিট করে দেয় কপাল। জীবনে ফার্স্ট টাইম শুনলাম আমার পার্সন কারো থেকে টাকা চাইছে, টাকা নিয়েছে, টাকা দিয়ে ছাড়া এডিট করে দিবে না।
আপনারা কিন্তু শুনতে পারলেন কি কথা হয়েছে আমাদের। তো মূলত আপনারা অবশ্যই একটা কথাই বলবো আপনাদেরকে, এডিট করতেছেন ভালো কথা, এডিট এই জগৎটা ব্যবসার জগৎ মনে করেন না। আপনারা কিন্তু হাই কোয়ালিটির বা কোনো কিছু এডিট পারেন না, এমনি সামথিং একটা লোগো মেক করেন, সেই লোগো আবার আপনারা বিক্রি করতেছেন। আপনারা কত নিচে গে নিচে নামে গেছেন, আপনাদের কি টাকা পয়সার অভাব? আপনার এই এডিট জগৎটাও আপনাদের হাতে মানে খেলতে হবে। তো আপনারা অনেকেই অনেক পার্সনের কাছ থেকে মনে করেন টাকা দিয়ে এডিট করে নেন বা অনেকেই টাকা চায়, অবশ্যই ওদের কাছ থেকে আপনারা দূরত্ব থাকবেন বা আপনারা দূরে থাকবেন। অবশ্যই কেউ যদি টাকা চায় অবশ্যই ওরা এসএসটা নিয়ে অনেক গ্রুপে পোস্ট করবেন। তো মূলত এগুলা হচ্ছে ফ্রি সামথিং একটা জিনিস যদি টাকা দিয়ে বিক্রি করে তাহলে হাই হাই জিনিস এগুলো তো মানে কি কইতাম, এম ভার্চুয়ালে এমন কোনো পার্সন মানে কি কইতাম, এমন কোনো টিম এখনও কেউ টাকা দিয়ে কোনো পিপি বা এগুলো কোনো এডিট করে না, সব কিছুই আমরা ফ্রিতে এডিট করি। তো দুই দিনের পোলাপান এসে টাকা দিয়ে এডিট করে আমাদের নাম নষ্ট করতেছে। মূলত ওই পোলাটা হইতেছে আমাদের টিমের একটা পোলা। তো আমি এর জন্য এর জন্য অনেকেই আমাকে বলছে ভাই এইরকম তোমার টিমের পোলাপান বিক্রি করে টাকা দিয়ে বিক্রি করতেছে লোগো। এর জন্য আমি কি করছি, আমাদের টিমটাই অফ করে দিয়েছি। ভার্চুয়ালি এক্সআরপিসি লোগো এডিটর নামে একটা টিম ছিল, অবশ্যই ওইটা আমার টিম। তো আমি ভাবছিলাম আপনাদেরকে যারা যারা লোগো এডিট শিখতে চান আগ্রহ, তাদেরকে আমি অ্যাড করতে চাইতেছিলাম মানে চাইতেছিলাম আমাদের টিমে। বাট আমি কালকের ঘটনার জন্য আমাদের টিমটা একবারে ফুলি অফ করে দিছি। তো আমি আর শিখাইমু না, বা আমি এমন কোনো পার্সনরে এডিট শিখাইমু না সে পরবর্তীতে টাকা দিয়ে বিক্রি করে খাক। মূলত অনেকেই আমার থেকে এডিট শিখে অনেক টিম খুলছে, প্রবলেম নাই, আমি তাদেরকে বলিনি বা কেয়ার করিনি। যাই আমার থেকে এডিট শিখে বিক্রি করে খাইতেছে তাদের কি টাকা পয়সার অভাব বা বাবা মার মানে কি কইতাম, ফ্রি একটা জিনিসও বিক্রি করে খাইতেছে, এটা কোন ধরনের ব্যবহার বা কোন ধরনের কি? আমি একটা টিমের সিও, আমি এখনও কাউরে বলতে পারি না ভাই আমি কি কইতাম টাকা দিয়ে লোগো এডিট করি বা টাকা ছাড়া লোগো এডিট করি না। আমি এখনও বলতে পারিনি কোনো পার্সন দিয়ে। আর ও কোন দুই দিনে পোলা এসা কি করতেছে, টাকা দিয়ে বিক্রি করতেছে। তো অবশ্যই আপনারা এগুলা প্রতারণার থেকে দূরে থাকবেন। আপনাদের কোনো কিছু যদি দরকার পড়ে অবশ্যই আমাদের ফেসবুকে ফেসবুক গ্রুপ আছে, গ্রুপে পোস্ট করবেন, না হলে আমাদের Telegram channel link description box plus comment বক্সে আছে, অবশ্যই ওখানে জয়েন্ট হয়ে আমার ইনবক্স করবেন বা গ্রুপে বলবেন ভাই এইটা লাগবে। অনেকেই আমাদের গ্রুপে অনেকেই ফ্রি এডিট মনে করে, অনেকেই বেশিরভাগ পোলাপানই আমাদের কিন্তু গ্রুপে যেইটাই চাই ওইটাই পোলাপান। আমি সাহায্য না করতে পারলে আমার অনেক পোলাপান আছে ওগুলা সাহায্য করে, পিপি এডিট করে দেয়, লোগো এডিট করে দেয়। আপনারা যদি চান কোনো প্রকার সাহায্য লাগে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা বলবেন বা আমার ইনবক্সে টেলিগ্রামে বলবেন, আমি অবশ্যই যথেষ্ট পরিমাণ সাহায্য করার চেষ্টা করবো। আর আপনারা দূর মানে দূরে থাকবেন, প্রতারণার থেকে আপনারা দূরে থাকবেন। এডিট এটা হচ্ছে কোনো পেড এডিট বা এগুলা কিন্তু না, এরা সামথিং একটা লোগো এগুলা বিক্রি করতেছে। তো এগুলার থেকে আপনারা দূরে থাকবেন, একটা কথাই, আপনারা এগুলার থেকে দূরে থাকবেন, এগুলা স্ক্যাম হইতাছে, এগুলার থেকে আপনারা দূরে থাকবেন। আর ফ্রি কোনো কিছু লাগলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে আপনারা বলতে পারেন আসাদ ভাই এটা আমার লাগবে, অবশ্যই আমি যথেষ্ট পরিমাণ সাহায্য করবো বা চেষ্টা করবো। আর অনেকে এখন বলবেন ভাই আপনাদের টিমে অ্যাড দেন, বাট আমার এক্সআরপিসি লোগো এডিটর টিম নাই, তো ফুল অফ। তো দেখা আপনারা যারা ফ্রিতে লোগো নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।